আজকে না অনেকগুলো প্রশ্ন করতে ইচ্ছা করছে আমার, অনেকগুলো প্রশ্ন। কালকে তো ভিডিও অবশ্যই করে করতে পারিনি, করে উঠতে পারিনি, লাইভ করেছিলাম, তার বদলে লাইভে সিচুয়েশান আমার সবাই দেখতে পেয়েছে। তো সত্যি কালকে ভিডিও করার মতন একদম টাইম পাইনি। এই জিনিসটা না আমার মাথায় ঘুরছে একটা কমিউনিটি পোস্টের একটা পার্টিকুলার লাইন দেখার পর থেকে। অবশ্যই করে ম্যাডাম কমিউনিটি পোস্টই দিয়েছেন, একটা পজিটিভ কিছু ছড়ানোর চেষ্টা করেছেন যে সব কিছু ঠিক আছে, নর্মাল আছে। আমরাও সবসময় সেটাই চাই, সব কিছু ঠিক থাকুক। আজকে ওয়াইটিতে আমি জনে জনে কিছু কিছু মানুষকে দেখছি যারা কিনা জয়ের ডঙ্কা বাজাচ্ছে, ট্রফি কাঁধে তুলে নেওয়ার মতন কথাবার্তা বলছে। অ্যাকচুয়ালি মানে এই বললাম না, এই বাচ্চাটা কিন্তু একটা কোথাও না কোথাও একটা এমন ট্রফি হয়ে গেছে যে ট্রফিটাকে আলটিমেটলি শেষ বর্ডার লাইনটা ক্রস করার পর তার বাবা জিতবে না তার মা জিতবে, সেটার ওপর কিন্তু নির্ভরশীল হয়ে বসে আছে কিছু সংখ্যক ক্রিয়েটাররা। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাগ্যি সেই সিচুয়েশানগুলো আমাদের ফেস করতে হয়নি, ভাগ্যি সেই সিচুয়েশানগুলো আমাদের বাড়ির বাচ্চাদেরকে ফেস করতে হয়নি। তাই আমরা অতি সহজে অন্যের সংসার আর অন্যের বাচ্চার বিষয় একটা অভিমত প্রকাশ করেই দিতে পারি। তার থেকেও বড় কথা হচ্ছে একটা বাচ্চার ভবিষ্যৎকে as a trophy, as a winning trophy হিসাবে আমরা কিন্তু তার উপর ট্যাগ লাগিয়ে দিয়ে এই ডিসাইড করতে পারি যে ফাইনাল রেসটা জেতার পরে কে এই ট্রফিটাকে নিজের ঘরে তুলে নিয়ে যাবে। কিন্তু সেই বাচ্চাটার ইমোশান, সেই বাচ্চাটার চিন্তাভাবনাগুলো, সেগুলো কোথায় যাবে? আমি এইটা আমি দেখছি কিছু কিছু মানুষের মধ্যে। আমি তাদেরকে একটা কথাই বলবো, বাচ্চাটাকে এমনভাবে দেখো যে সেটা তোমার নিজের ঘরের বাচ্চার মতো। তাহলে আজকে আমার নিজের ঘরের বাচ্চার এরকম সিচুয়েশান হলে অ্যাজ এ গার্জিয়ান আমরা কি মানে ফিল করতাম, সেটা যদি ফিল করা যায়। আমি মানছি যে আজকে যে সিচুয়েশানে দাঁড়িয়ে এসেছে পরিস্থিতিটা, আমি মা বাবা বোথ সাইডে বলবো সবাই যে যার মতন। হ্যাঁ, অবশ্যই করে বাবা তার সন্তানকে ছেড়ে দিয়ে যায়নি, এখনও সেই বাচ্চাটার সঙ্গে রয়েছে, বাচ্চাটার সাথেই সমস্ত কিছু চলছে। কিন্তু তারপরেও না কোথাও না কোথাও ওই হার জিতির একটা বিষয়ের মধ্যে কিন্তু রয়ে গেছে। আমি বরাবর, আমি কেন, আমার মতন এরকম প্রচুর মানুষ আছে যারা কিনা কৃষুকে ভালোবাসে আর তারা প্রত্যেকে চায় মায়ের সাথে দেখা করলেও সে কিন্তু যেখানে আছে সেখানে থাকুক, কারণ মা কিন্তু বিন্দাস আছে, এটা কখনো অস্বীকার করা যেতে পারবে না। মা নিজের জীবনটা খুব সুন্দর বিন্দাস কাটাচ্ছে। আমরা বরাবর জানি মাইনর যে চাইল্ড হয়, মানে 18 বছরের নিচেও আমি বলবো না, 5 বছরের নিচে যেসব বাচ্চা কাচ্চারা হয় তারা কিন্তু বেসিক্যালি এরকম ডিভোর্স বা মা বাবার সেপারেশনের জন্য কিন্তু মায়ের কাছেই থাকে। কিন্তু যেখানে স্ব ইচ্ছায় মা সেই বাচ্চাকে ছেড়ে রেখে চলে যায়, সেই বাচ্চার যখন টেক কেয়ার তার বাবা করছে, এই আইনের বিষয় এটা আমি প্রশ্ন করতে চাই, তার ঠাম্মি দাদু এত অক্লান্ত পরিশ্রম করছে বাচ্চাটার পেছনে, তাহলে কি তখনও কি এরকমই আইন ডিসাইড করে যে যেহেতু 5 বছরের নিচে তাহলে তার কাস্টাডি মায়ের কাছেই চায়? তখন কি এই মা ছেড়ে যাওয়ার সময় থেকে স্টিল আজ অবধি ফ্যামিলির লোকজনের যে কন্ট্রিবিউশন সেই বাচ্চাটার পেছনে, সেটার কি কোনো মূল্যই থাকে না? এটা আমি জানি না, আমি আইনের বিষয়ে অজ্ঞ, কিন্তু এই প্রশ্নটা আমার মনের মধ্যে জাগলো বলে আজকে বললাম। কারণ দেখো, সিচুয়েশান কখন কার কীরকম হতে পারে সেটা কিন্তু এখন আমরা কেউ জানি না। কখনো কার ভালো, কখনো কার খারাপ। আজ যে হাসছে কাল সে কাঁদবে না, আবার যে কাল কাঁদছে আজ সে হাসবে না, তার কোনো মানে নেই কিন্তু, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় প্রত্যেকেরই বিষয়টাকে খুব সেন্সিটিভ বিষয় হিসাবেই হ্যান্ডেল করা ভালো, ইয়ার্কি ছ্যাবলামি না করাটাই বেটার। তো যাই হোক, এই যে একটা চক্রান্ত, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাপি সানডে সবাইকে, খুব ভালো করে কাটাও। খুব ঠান্ডা পড়েছে, সানি চিনু তো বাড়িতে নেই, ওরা চলে গেছে, ওদের পিকনিক আছে সেখানে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি যেটা বলতে বসেছি সেটা হচ্ছে চক্রান্ত, চক্রান্তমূলক কথাবার্তা উঠে আসছে। দেখো, আমি একটা কথায় বিশ্বাসী যে আমি যদি সৎ পথে থাকি, আমার পেছনে মানুষ হাজার চক্রান্ত করুক, ঠিক আছে, আমাদের কিন্তু টলাতে পারবে না, যে কোনো সম্পর্ককে টলাতে পারবে না যদি সেটা আমাদের ঠিক থাকে। সেটা আমি নিজে সাক্ষী প্রমাণ। কেন তোমরা সবাই জানো যে ওয়াইটিতে সবচেয়ে বেশি কুরুচিকর চক্রান্ত যদি করা হয় সেটা আমার এগেনস্টে করা হয়েছে, কিন্তু হয়েছে। চক্রান্তের শিকার কম বেশি ওয়াইটিতে সবাই হয়েছে, কিন্তু এরকম বড় বড় মানে স্ক্যাম করার মতন চক্রান্তে কিন্তু আমাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। সে ডেটিং অ্যাপ হোক, সে পর্ন সাইট হোক, সে কারোর সাথে 49-এর রিচার্জের বদলে নিজের চরিত্র বিক্রি করে দেওয়া হোক, ঠিক আছে, তো এইরকম প্রচুর চক্রান্তের শিকার কিন্তু আমি হয়েছি। কিন্তু তারপরেও কিন্তু স্টিল আমার সাথে আমার যে মানুষগুলো প্রতিনিয়ত আমাকে দেখছে, ভালোবাসা দিচ্ছে, তাদেরকে কোনোদিনও টলাতে পারেনি। তারা কিন্তু কোনোদিনও আমার দিকে আঙ্গুল তুলে প্রশ্ন করেনি যে তুমি তোমার নামে এটা বলছে, তুমি তো তাহলে চরিত্রহীন, তোমাকে এই সাইডে বসাচ্ছে তার মানে তুমি এরকম করছো। আমি এখানে বলি না, আমি সবসময় আমার এই মানুষগুলোকে নিয়ে গর্ববোধ করি। হ্যাঁ দেখো, কম বেশি ঠেকা বেঠেকা পড়লে অভিমান থেকে বা ভালোবাসার খাতিরে একটা অধিকার থেকে তারা কিছু প্রশ্ন করতেই পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু কোনোদিনও সন্দেহ করেনি, তার জন্য কখনো সঙ্গ ছেড়ে দিয়ে চলে যায়নি। বুঝতে পারছি? তার মানে এই চক্রান্তগুলো আমাদের রিলেশনগুলোকে এফেক্ট করতে পারেনি। তাহলে আজকে যদি বাচ্চার বাবার এগেনস্টে যদি কেউ বা কারা চক্রান্ত করে, আমি মনে করি যারা তার আশেপাশে আছে তারাই চক্রান্তকে নিজেদের ওপর হাবিয়ে হতে দেবে না। কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণভাবে বৃথা হয়ে আমরা কদিন ধরে দেখেছি, 1 জানুয়ারি থেকে স্টিল এই কদিন যা পরিমাণে একটা অস্বস্তিকর পরিবেশ ওয়াইটিতে সৃষ্টি হয়েছিল আননেসেসারি নিজেদের মানুষগুলোকে কটাক্ষ করে, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু এগুলো মোটেও কিন্তু ভালো হচ্ছিল না। তো এইতে না আর কারণ না, ওই চক্রান্তকারীদের খুব সুবিধা, খুব সুবিধা হয়। তা তারা বুঝে যাচ্ছে যে ফুডটা আমরা ঢালতে চাইছিলাম সেটা ঢালা হয়ে গেছে, ঠিক আছে। এইবার বাকিটা দেখো, আমরা মানুষ যারা ভেতরে কি করছে না করছে ওই বিষয়ে আমরা অজ্ঞ, জানি না, কারণ ধন্বন্তরি তো না বুঝে যাব কার ভেতরে কি আছে। এইবার সীমাদির উদ্দেশ্যে দুটো কথা, সেটা হচ্ছে যেটা আমি কমিউনিটি পোস্ট ম্যাডামের দেখলাম, সেখানে একটা লাইন ছিল যেখানে কিনা বলা হচ্ছে যে ভাই বোনের আবার কোথাও না কোথাও পুনর্মিলন ঘটবে, এটা কেউ ডিসাইড করে দিচ্ছে। কিন্তু বিশ্বাস করো আমি কিছু কথার সাথে এ করব। আমার কাছে সকালবেলা মায়া দিদিভাই একটুখানি আমাকে নিয়ে সমস্যা হচ্ছে, তো অনেকের কমেন্ট বক্সে গিয়ে অনেক কিছু বলছে, ঠিক আছে, সেটা তার ব্যক্তিগত ওপিনিয়ন। সেখানে মায়া দিদিভাই একটা প্রশ্ন করেছে যে এই যে 1.5 কোটি টাকার কথা বলা হচ্ছে সেটা কি বাচ্চার বাবা নিজে বলেছে? না, আমরা তো কখনো বলিনি বাচ্চার বাবা বলেছে, আমরা বলিনি। আমরা বলতে চাইছি, আমি বলতে চাইছি যে যে কথাটা ওর উঠেছে যে এর এত টাকা সম্পত্তি আছে, যেটা কিনা লাইভে বলা হয়েছে, সেখানে বাচ্চার বাবাকে প্রোটেস্ট করতে শুনিনি আমরা, যে ও বারণ করছে যে এরকম বলবেন না, কারণ এরকম তো কিছু না, না আমার তো সোর্স অফ ইনকাম এইটুকু। আমি এটা বলতে চেয়েছি। বাচ্চার বাবা তো অনেক কিছুই এসে বলছে না, কিন্তু যারা যারা ওর ভালোর দিকে আছে তাদেরকেও কটাক্ষ করছে, আর যারা যারা কথায় ওর ক্ষতি হতে পারে সেইগুলোকে ও আহ্বান জানাচ্ছে। তা প্রবলেমটা ওখানে হয়ে যাচ্ছে। আমি এটা বলতে চাইছি, তাই তো আমরা এটা বলতে চাইছি। কারণ আমি যদি তোমার বিহাফে হুট করে একটা ডিসিশান বা একটা স্টেটমেন্ট পাস করে দিই, তাহলে তোমার রেসপন্সিবিলিটি যদি ওটা সত্যি না হয় তুমি আমাকে প্রথমেই থামিয়ে দেবে, রিম্পা এই জায়গাটা বলো না, এটা কিন্তু না। কিন্তু তুমি যদি না থামাও, সেটাতে যদি তুমি কোনো রকম ইতস্তত বোধ না করো, কোনো রকম কোনো রিয়াকশান না দাও, তার মানে মানুষ তো মনে করবে তার মানে যেটা বলা হয়েছে সেটা সত্যি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ঠিক সেই রকমই যখন সীমাদির নাম উঠছে বা উঠেছিল টুগেদার লাইভে, তখন কিন্তু বাচ্চার বাবার ইনিয়ে বিনিয়ে চোখে মুখের যে রিয়াকশান ছিল সেখানে কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল যে ও অফেন্ডেড ফিল করছে, ও চাইছে না যে সীমাদির নামটা কোনোভাবে এখানে আসুক, বা এই যে বারবার বলা হচ্ছিল তুমি সীমার সাথে সব ঠিক করে নাও, সীমার সাথে ঠিক করে নাও, ও কোথাও না কোথাও সেটা ঠিক করতে চাইছে না, ও এগোতে চাইছে না। এটা কোথাও না কোথাও ওর উপরে প্রেশারাইজ করা হচ্ছে, চাপিয়ে দেওয়া হচ্ছে। যে কোনো জিনিস, যে কোনো সম্পর্ক কিন্তু মন থেকে ফিল করতে হয়, দেন সেটাকে তুমি 100% দিতে পারবে তার মধ্যে। কেউ যদি তোমার উপর চাপিয়ে দেয় সেটা তুমি আজীবন কিন্তু করতে পারবে না, যেটা কিন্তু বাচ্চার বাবার চোখ মুখ দেখে সেদিন আমরা লাইভে প্রত্যেকটা মানুষ, ইচ অ্যান্ড এভরিবাডি, এই পক্ষ বলো ওই পক্ষ বলো, তারা সবাই বুঝতে পেরেছি যে ও চাইছে না। তাহলে সত্যিই কি আবার পিকনিক হবে? আর সেই পিকনিকে রান্না করবে সীমাদি ওইখানে গিয়ে? আর কালকে তো দীপ্তিদি খুবই ভালো বলেছে যে কিনা বাড়িতেই রান্না করে না সে কিনা, ইয়ে রাম, তাই নাকি? আমি জানি না যে বাড়িতে একদমই করে না রান্না বান্না, আমি তো জানি বেশ করে। যাই হোক, সেটা যার যার বিষয়, রান্নার বউ অনেকেরই থাকে বাড়িতে, কথাটা সেটা না। আমি সীমাদিকে প্রশ্ন করতে চাই, সীমাদি দেখো, আমি মেনেই নিলাম তোমার ভালোবাসাটা নিঃস্বার্থভাবে নিখাত একটা ভালোবাসা ছিল, যেটা তুমি ভাইকে ভাইয়ের মতন ভালোবাসা দিয়ে তুমি তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলে। কিন্তু আজকে যে সিচুয়েশান চলছে, আমি মানছি তুমি ভদ্রতার খাতিরে বা সেই সম্পর্কের মর্যাদার খাতিরে তুমি অনেক জায়গায় চুপ করে আছো, তুমি কিছু বলছো না, বুঝতে হয়তো পারছো বাট সেটাকে মানতে চাইছো না বা সেটাকে এক্সিকিউট করতে চাইছো না। কিন্তু তুমি কি সত্যিই পারবে আগের মতন আবার সেখানে গিয়ে দাঁড়াতে, আগের মতন ওই হাসি মুখ নিয়ে একটা অধিকারের সহিত সেই বাড়ির চৌকাঠে পা রাখতে পারবে? এটা আমি তোমাকে প্রশ্ন করছি না। আমি কখনো বলবো না পাশ থেকে আমরা সরে যাচ্ছি, কোনোদিনই এই কথা বলিও নি, বলবো না, বলবো না। কারণ আমরা অ্যাকচুয়ালি বাচ্চার বাবার পাশে না, বাচ্চার পাশে আছি, এটা হচ্ছে মেন কথা। এখন মেন লক্ষ্যটা এটা যে বাচ্চাটার পাশে আমরা সবাই দাঁড়িয়ে আছি, বাচ্চার বাবা না, তার দিকে তাকাচ্ছি না, ঠিক আছে? বাচ্চাটার যেটা ঠিক মনে করছি বাচ্চাটার দিকে তাকিয়ে আছি। সেখান থেকে দাঁড়িয়ে আমি সীমাদিকে এটাই প্রশ্ন করবো যে তুমি কি সত্যি পারবে সেই প্রাণোচ্ছল, সেই উৎফুল্ল একটা বিষয় ব্যাপার নিয়ে, একটা মুখের মধ্যে চওড়া একটা হাসি নিয়ে অধিকারের সহিত যে জায়গাটাকে তুমি তোমার বাপের বাড়ি বলেছিলে সেখানে তুমি পা রাখতে? কারণ সেখানে লাইভে কিন্তু প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে তোমার ভাই কিন্তু তোমাকে কোথাও না কোথাও চাইছে না, পছন্দ করছে না। দেখো, আমি যদি দেখি যে কেউ আমাকে পছন্দ করছে না বা চাইছে না, আমি সেখান থেকে সাইলেন্টলি চুপচাপ সরে যাব। তাকে আমার কটাক্ষ করারও দরকার নেই, তাকে আমার কিছু বলারও দরকার নেই, আমি সরে যাব, সরে যাব। কিন্তু আমি এটাই ভাবছি যে এটা কি সঠিক বা এটা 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 সম্ভব যে তুমি ওই বাড়ি যাবে, আবার পিকনিকও হবে, সেই পিকনিকে তার মানে পার্টিকুলার সীমাদির সাথে সব কিছু ঠিক হলেও হতে পারে, আমাদেরকে ধরা ছোঁয়ার বাইরে রাখা হচ্ছে, মানে আমাদেরকে এলিতেলি করে। কিন্তু আমি তো দেখতে পাচ্ছি আমরা অতটা ভাইটাল ম্যাটারই করি না, কারণ আমরা কোনোদিনই সেই বাড়িতে যাইও নি, আর কখনো সেই বাড়িতে যাবো আর আগামী দিনে সেই সব তো আর ছেড়েই দাও, তাই তো? সেই ক্ষেত্রেই আমি বলতে চাইছি যে সীমাদি তো বরাবর গেছে, প্রথম থেকে গেছে, সমস্ত সত্যিগুলো আমাদের সামনে এনেছে, সামনাসামনি গিয়ে জিজ্ঞাসা করেছে, সেইগুলো কি আর সেই একটা চনমনা অবস্থায় সেই পুনরায় স্টার্ট করতে পারবে? আমার মনে হয় না।
তাই আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, আজকে এই সিচুয়েশানটা ক্রিয়েটই হতো না যদি কিনা এই বিষয়টাকে ভেতরে ভেতরে সর্ট আউট করে দেওয়া যেত, যদি এই বিষয়টাকে পাবলিকালি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এনে এই সম্পর্কের ধাজ্জিয়া না উড়িয়ে দেওয়া হতো, ঠিক আছে, আজকে এই সিচুয়েশানটা হতো না, হতো না আজকে, হয়তো হয়তো এরকম সিচুয়েশান হতো না। আর তার থেকেও সবচেয়ে বড় কথা, আমাদেরকে সবাই শুধরানোর জন্য অবশ্যই করে পয়েন্ট আউট করছে যে হ্যাঁ তোমরা শুধরাও, তোমরা শুধরাও, তোমরা শুধরাও, কিন্তু অ্যাকচুয়ালি ম্যামের যে সাগরেদরা আছে, আমি আগেও বলেছি আবারও বলছি, ওরা কিন্তু কোনোদিনও শুধরাবে না, আর ম্যাম ওদেরকে শুধরাতেও পারবে না। কারণ যদি ওদেরকে শুধরে দেওয়া হয় না, ওরা যেভাবে যে ভাষায় ম্যামের হয়ে প্রতিবাদ করছে সেটা আর কেউ করতে পারবে না। এটা আমার পার্সোনাল অভিমত, আমি মনে করি যে যেভাবে কুরুচিকর ভাষা, চোখ রাঙিয়ে গালাগালি দিয়ে বা যা করেছি বেশ করেছি ফোট এখান থেকে এরকম বলে, বা ম্যামের কথার ঊর্ধ্বে গিয়ে না না আমরা ওপেন রাখতে পারবো না ব্লক করে দেবো, তা নিতে গেলে সোশ্যাল মিডিয়াতে আসলে নেগেটিভ পজিটিভ দু সাইডই নিতে হবে, হ্যাঁ, কারণ এগুলো তো সামান্য কমেন্ট, সেটাই যদি না নিতে পেরে ব্লক করে দেওয়া হয়, অবশ্যই করে ম্যামের বিহাফে করছে, ম্যাম করছে না। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি মনে করি যে এদেরকে শুধরানোর চেষ্টা করলেও এরা শুধরাবে না, কারণ এরা ওই জায়গাটা বুঝে গেছে, ওই জায়গাটা বুঝে গেছে। আর ম্যামের হয়ে এইরকমভাবে খিস্তি খাউরি করে আমরা কেউ পারবো না প্রতিবাদ করতে। হ্যাঁ, প্রতিবাদ অবশ্যই করবো, কিন্তু এইভাবে পারবো না, এইভাবে রুডলি লাউডলি করতে পারবো না। তো সেটাই হচ্ছে কথা, যে এটাও তাদের মনে রাখা উচিত যে হ্যাঁ আমরা তো অবশ্যই করে ম্যামের ছত্রছায়ায় রয়েছি, তার রেপুটেশনটার দিকে তাকিয়ে আমরা একটু সংযত হই, বাট না, দে are not. তো সেখান থেকেই আমি বলবো যে অন্যদেরকে শাসন করা বা শায়েস্তা করার আগে এই নিজের সাগরেদদের দেখতে লাগে যে তাদের কি অবস্থা। আমি এর আগেও বলেছি এই কথাটা, যে তাদের না বডি ল্যাঙ্গুয়েজ ভালো, না ওয়ে অফ টকিং ভালো, কোনোটাই এদের ভালো না। যাই হোক, চলো এইটুকুই বলার। সীমাদিকে প্রশ্নটা করলাম, সীমাদি যদি উত্তর দেয় দেবে, যাই হোক সেটা বড় কথা না, উত্তর দিতেই হবে, এটা আমার প্রশ্ন আমি রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আবার দেখা হবে আর একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, লাভ you all.